বিষহীন চাষ, বিজ্ঞানসম্মত চাষ।
সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না।
আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আজকে আমরা একজন বিখ্যাত মৎস্য চাষির কাছে এসেছি। তো দাদা, আপনার নামটা?
আমার নাম বিজয় বিশ্বাস,
আপনার এই জায়গাটার নাম?
কেবিএম ছাত্র মিলনী, পালপাড়া।
কেবিএম ছাত্র মিলন, পালপাড়া, চাকদা, নদিয়া। এই পুকুরটায় যেখানে আমরা এখন অবস্থান করছি, এটা গত চার বছর আগে এই পুকুরটা এনারা একটা ছিপ ফেলে, তিরিশটা পঁচিশটা সিটের একটা ছিপ ফেলে বড় বড় মাছ ধরার এখানে একটা আয়োজন ছিল। তো সেই সময় এই পুকুরে ব্যাপক হারে মাছ মারা যেত, ব্যাপক হারে বড় বড় মাছ দেখলে খুব কষ্ট লাগে, এত বড় বড় মাছ মারা যেত। তো সেই সময় আপনাদের কেমন হারে মাছ মরতো?
প্রচণ্ড দেখা যাচ্ছে যে রেগুলার পাঁচ কিলো দশ কিলো করে মাছ মরে যেত। তারপর সেই সময় আমি এর আগে ব্যবহার করেছি রিগেন্ট অন্যান্য পুকুরে, তারপর এই বড় মাছে সেই সময় ওনাকে ডেকে নিয়ে আসি, দাদাকে ডেকে নিয়ে এসে রিগেন দিতে মাছ মারাটা আস্তে আস্তে কমে যায়, ছেড়ে যায়। কিছু ঘাও হয়েছিল মাছে, উকুনও হয়েছিল, তাতেও ওই রিগেন দিয়ে কমে গেছে দাদার ফর্মুলায়। ঠিক আছে,
এবং এখানকে যে যে মাছগুলো হয়েছিল সে মাছগুলোর চেহারা সবকিছু।
চেহারা রং চেহারা সব পাল্টে গেছিলো।
আর এই পুকুরে কতদিন খাবার দিতে লাগেনি?
তারপরে মাস ছয়েক খাবার দিইনি।
মাস ছয়েক এই পুকুরে খাবার দিতে হয়নি।
হুম
তাহলে ভাবতে পারছেন এইখানে মাটির মধ্যে পড়ে থাকা এত খাবার, যে খাবারটা তুলতে পারতো না, রেগুলার এটা ওটা খাবার দিতে বাধ্য হতেন, সেখানে ছ মাস এই পুকুরে কোনো খাবার না দিয়ে এই পুকুরে মাছ চাষ হয়েছে।
হুম
এই যে পুকুরটা আপনি নিজে কতদিন ধরে করছেন? কত বছর?
এটা তিন বছর হচ্ছে, তিন বছর ধরে।
তিন বছর ধরে করছেন। তো এই পুকুরে আপনি যে ধানি ছাড়েন সেটাকে গুনতিতে না আপনি কেজি হিসাবে?
হুম আমরা একটা গুনতি হিসাবে মাছ ছাড়ি।
গুনতি হিসাবে ছাড়েন, সেটা কত কেজি বা কত গুনতি?
ওটা কখনো আমাদের ছোটো মাছ লাগে, আমরা ছোটো মাছ কোনো পাঁচ লাখ বাচ্চা চালি, কখনো মোটা মাছ লাগে আমরা তিন লাখ বাচ্চা চালি।
আচ্ছা,
তাতে দেখা যাচ্ছে এক মাসে আমাদের কোনো সময়
কত কেজি ছেড়ে কত কেজি পাচ্ছেন?
কেজি নয়, বাচ্চা গুনতি হিসাবে ছাড়ি। ওই দেখা যাচ্ছে যে বা বারো হাজার পনেরো হাজার গুনতি চাই মাছ ছাড়লাম।
আচ্ছা, হ্যাঁ,
এবার ওইটা দেখাচ্ছে আমরা হাজার গুনতি পনেরোশো গুনতি আসলে আমরা আড়াই কুইন্টাল, ওইটা মাস এক মাসের মধ্যে
সেটা কতদিনে পেলেন? তারপরে আমার বিষয়টা হচ্ছে উনি কেজিতে যেখানে বারো হাজার উপরে মাছ উনি চালতেন, সেইটাই উনি যখন বিক্রি করছেন সেটা কেজিতে এক হাজার বারোশো পিস এসে যাচ্ছে।
হাজার বারোশো
এবং সেই সময়টা সেই সময়টা কতদিন লাগছে?
আড়াই কুইন্টাল বা তিন কুইন্টাল হচ্ছে ওটা এক মাস।
এক মাস। স্রেফ এক মাসের মধ্যে যেখানে বারো চোদ্দ ষোলো হাজার মাছ উনি ছাড়ছেন, সেই মাছটা উনি হাজার পিস বারো পিস এক মাসের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে, এবং বিনা খাবারে, তাই তো?
হ্যাঁ,
বিনা খাবারে, এখানে কোনো বাড়তি ওনাকে খাবার এখানে দেওয়ার প্রয়োজন হচ্ছে না। এই নয়, আপনি আরেকটা বলুন, আপনার মাছের কোয়ালিটি কেমন হচ্ছে, মাছের রং কেমন, টেম্পার কেমন, মাছের যে আপনি যে ট্রান্সপোর্টে পাঠান সেখানে আপনার মাছ লংজিভিটি কেমন, মানে বেঁচে থাকা?
কোয়ালিটি ভালো, নিঃসন্দেহে ভালো, রং নিঃসন্দেহে ভালো, টেম্পার ভালো, লংজিভিটি ভালো, লংজিভিটি ভালো নিঃসন্দেহে। আমাদের মাছ এমনি আসাম, ছত্তিশগড়, রায়গড় সব চলে যায়, আশা করি কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, আমি আবার কিছু যারা মাছ চাষ করেন বা জাল করে বেড়ান সমস্ত জায়গায়, আজকেও এই পুকুরে মাছ মাছের জাল করছিলেন, তাদের কাছে আমি কিছু প্রশ্ন করছি। প্রথম আপনার নামটা জিজ্ঞাসা করছি। আপনার নাম?
আমার নাম সুভাষ পরামানিক।
সুভাষ পরমাণিক। তো আপনি এই রিগেন ভিটা কেয়ার ব্যবহার করে কি উপকার দেখেছেন?
এতে উপকার আমাদের এই জলটা পরিষ্কার হয়, জলটা পরিষ্কার, মাছের খাদ্যটা বাড়ে, মাছের খাদ্যটা মাছটা ভালো হয়, মাছটার চেহারাটা মোটা হয় বা ওজনও বাড়ে।
আচ্ছা, হুম হুম
বিনা খাদ্যে অনেক সময় মাছটা আমাদের তাড়াতাড়ি বেড়ে যায়, অল্প দিনের ভেতরে যে মাছটা বাড়ে। এটা আমাদের ভালোই সার্ভিস দেয়, মাছটা ভালো ভালো দেখায়, ভালো মাছটা গোট হয়, ভালো সৌন্দর্য হয়। মাছটা অল্প দিনে দেখা যাচ্ছে তিন মাসের ভেতরে মাছটা আমাদের কমপ্লিট আমরা পেয়ে যাই, মানে দেখা যাচ্ছে পাঁচশো সাতশো ওজন হয়ে যায়।
আচ্ছা, আপনার নামটা একটু আগে জিজ্ঞাসা করুন।
চলে। আমার নাম শেখর বিশ্বাস।
আচ্ছা, আপনি বলুন।
এই যে আমরা এটা ব্যবহার করছি, এর জন্য আমাদের যে মাছের পরিবর্তন অনেকটা, মানে একশোর ভিতরে আপনার এইট্টি পার্সেন্ট সার্ভিস ভালো।
আচ্ছা, আপনি
এবার অল্প দিনে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে মাছটা আপনারা মানে অল্প যে মাছটা আপনারা মানে তিরিশ দিনে হওয়ার কথা, সেই মাছটা দেখা যাচ্ছে আমাদের আঠারো উনিশ দিনে মাছটা আমরা ডেলিভারি করতে পারছি।
বাহ,
সবচেয়ে বড় জিনিস, সবচেয়ে বড় যে আমাদের জলে যে গ্যাস ভাবটা থাকে, সেই সেই জিনিসটা থাকে না আমাদের, কোনো গ্যাস গন্ধ থাকে না।
হ্যাঁ, জলে কোনো গ্যাস দেখতে। আচ্ছা,
প্লাস আপনাদের আমাদের যেমন এই খাবারটা খুবই সহজ, মানে আমাদের ব্যবহার করলে আমাদের খুব অল্প পয়সা, অল্প খাবারে আমাদের মাছটা সব কিছু তৈরি হয়ে যায়।
যারা ইউটিউবে দর্শক যারা দেখছেন তারা বুঝতে পারছেন যে যেখানে আমরা এসছি এখানে ডিম থেকে চারা করে, চারা থেকে ধানি করে এই মাছগুলোকে সমস্ত আসাম থেকে শুরু করে আর কোথায় যেন পাঠান আপনি,
রায়পুর, বিহার, উড়িষ্যা,
রায়পুর, বিহার সব।
রায়পুর, বিহার, উড়িষ্যা, সমস্ত জায়গায় এই মাছ চলে যাচ্ছে সুস্থভাবে। এটা সম্ভব হয়েছে। এবং উনি যেটা বললেন যে যে মাছটা এক মাস দেড় মাসে যেটা রেডি হতো সেটা উনি অনেক আগে রেডি করে সুস্থ একটা মাছ তৈরি করে সারা জায়গায় উনি এখান থেকে মালটা উনি সাপ্লাই করতে পারছেন এবং সুস্থভাবে। আবার একটা পুকুর পাড়ে এসেছি এবং পুকুরের যে চাষ করেন সেই বিজয়দা আছেন, এই পুকুরটা চাষ করেন, আর সাথে আমার পাশে পুকুরের মালিক আছেন।
এবং আমার মালিক আছেন, উনি পুকুর মালিক।
তো দাদা আপনার নামটা একটু বলবেন?
আমার হচ্ছে উত্তম দত্ত চৌধুরী।
উত্তম দত্ত চৌধুরী। এই পুকুরটার মালিক আপনি?
হ্যাঁ, আমরা আছি পাঁচজন শেয়ার।
আচ্ছা, আপনি এই পুকুরটা বিজয়দার কাছে দেওয়ার পরে যে কন্ডিশনটা ছিল তখন কেমন ছিল জলটা,
হুম হুম আগে জল ভালো ছিল না, খারাপ ছিল, কালো, মানে ব্যবহার করা অযোগ্য মতো ছিল।
কেমন খারাপ ছিল? সেটা কালো, হ্যাঁ, মানে স্নান টান করাও যেত না।
হ্যাঁ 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 সেখানে যেত না। এখন জলটা পরিষ্কার হয়েছে সংস্কারের জন্য, হ্যাঁ, জন্য বিজয়ের হাত ধরেই হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, সেটা কি দিয়ে করেছে আপনি সেটা জানেন না, কিন্তু বিজয়দা যাক।
হ্যাঁ না, সেটা জানি না, সেটাও বিজয় জানে।
আচ্ছা বিজয়দা, আমি মালিকের কাছ থেকে শুনলাম তার পুকুর সংস্কার হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম
তো আপনি এই পুকুরের যে খারাপ পরিস্থিতিতে ছিল তখন আপনি মাছ চাষ করতে গিয়ে কি কি অসুবিধা বোধ করতেন?
হুম অনেক সময় বৃষ্টি, মেঘলা বৃষ্টি হলো, গ্যাস উঠে মাছ মরে যেত। হ্যাঁ, রোদ্দুর হলেও মরে যেত, মানে গ্যাসটা হয়ে যখন তখন গ্যাস উঠতো, সেই গ্যাস উঠে মারা যেত। এখন সেটা ব্রিগেন ভিটেকার দিয়ে সে জায়গাটা আমি বন্ধ করতে পেরেছি এবং জলের কন্ডিশন অনেকটা ভালো হয়েছে।
এই পুকুরে আপনি কতদিন খাবার দেওয়া বন্ধ রেখেছেন?
হ্যাঁ, এটা প্রায় মাস পাঁচ ছয় খাবার দিইনি এর আগে।
এই চার বছর ধরে এই এই পুকুরটায় আমরা রিগেন ভিটা কেয়ার ইউজ করাচ্ছি।
হঠাৎ বৃষ্টি ফিষ্টি হলো যে আমার মাছ গ্যাস উঠে মারা যাবে বা কিছু হবে, এইটা আমার সে চিন্তাটা আমার দূর হয়েছে।
হ্যাঁ, আবার আমি বলি, ইউটিউবে যারা এগুলো দেখছেন তাদের কাছে আবার বলি, যত খারাপ দূষিত পুকুর হোক, যত খারাপ পরিস্থিতি হোক, শুধু একবার ফোন করুন, আমরা আপনার পাশে আছি।